আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা আমরা সোনালী মুরগি বা যে কোনো মুরগি পালন করি, কারণ হচ্ছে এই সিজনটা কেন রানীক্ষেতের জন্য সবচেয়ে বেশি সমস্যা করে, এই সিজনে কেন রানীক্ষেতটা সবচেয়ে বেশি হয়। তো এর কয়েকটা কারণ আমি আপনাদের মাঝে বলবো, যে কারণগুলো যদি আপনারা মোটামুটি মেনে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি যে রাণিক্ষেত থেকে এই সিজনেও কিন্তু আপনি রাণিক্ষেত থেকে আল্লাহর রহমতে বেঁচে থাকতে পারবেন। তো এখন কিন্তু প্রায় এক এক এলাকা দিয়ে এমন অনেক এলাকা আছে যে এই এলাকায় যখন রাণিক্ষেত ঢুকছে তখন কিন্তু পুরো এলাকা ম্যাসাকার হয়ে গেছে, মানে অনেক মুরগি মারা গেছে বা অনেকের লস হয়েছে। বেশিরভাগ রাণিক্ষেত হইলে তো লস হওয়ার সম্ভাবনা বেশি। তো এটা আসলে কেন হয়? মোট কথা হচ্ছে দেখেন, যেহেতু দীর্ঘদিন যাবত একটা বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে কিন্তু আপনার এই মানে বাতাসের মধ্যে অনেক হচ্ছে আপনার ব্যাকটেরিয়া বা ভাইরাস যাই বলেন আপনার, এটা কিন্তু বাসা বাঁধে। এটা কিন্তু অনবরত বৃষ্টি হলে আবার কিন্তু এগুলা কিন্তু আল্লাহর রহমতে কিন্তু চলে যায়। তো যার কারণে এখন হচ্ছে আপনার যারা মুরগির বয়স হচ্ছে আপনার তিরিশ দিন বা পঁচিশ দিন বা পঁয়ত্রিশ দিন, তারা কিন্তু অনেক রিস্কে। কারণটা হচ্ছে এই একটা হচ্ছে সমস্যা, এক সমস্যা হচ্ছে আবহাওয়ার সমস্যা, সেটা হচ্ছে যে আবহাওয়ার যে ভাইরাসটা, এটা সমস্যা। আর দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে আপনার টেম্পারেচারের সমস্যা। টেম্পারেচার হচ্ছে আপনার রাত্রিবেলা এবং সকালবেলা খুব ভোরে দেখবেন আপনার টেম্পারেচারটা একদম কম, দেখা গেছে পনেরো ষোলো ডিগ্রি টেম্পারেচার থাকে বা চোদ্দ পনেরো ডিগ্রি টেম্পারেচার থাকে। আবার দিনের বেলা দেখা গেছে আপনার একবারে ভালো গরম, মানে আঠাশ উনত্রিশ তিরিশ ডিগ্রি টেম্পারেচার থাকে। তো এই যে টেম্পারেচারের একটা মোটামুটি বড় ধরনের একটা যে তফাৎটা, এটা কিন্তু আসলে মুরগির কিন্তু সমস্যা হয়ে থাকে। যার কারণে আপনি দেখবেন বড় বড় কোম্পানি যারা আছে তারা কিন্তু কন্ট্রোল শেড ইউজ করে, যার কারণে এই যে একটা তাপের পার্থক্য এটা কিন্তু হয় না। তো এটা হচ্ছে আপনার আহ দেখা গেছে আপনার দেখা গেছে আজকের টেম্পারেচার মনে করেন যে পঁচিশ ডিগ্রি সর্বনিম্ন, সর্বোচ্চ তিরিশ ডিগ্রি, এটা কিন্তু মুরগির জন্য তেমন কোনো সমস্যা না। কিন্তু যখন দেখবেন আপনার সর্বনিম্ন পনেরো ডিগ্রি সর্বোচ্চ তিরিশ ডিগ্রি, তখন দেখবেন আপনার মুরগি কিন্তু এই সমস্যা হয়ে যায়, হালকা কিন্তু ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা যখন ভালোভাবে লেগে যায় তখন এই ঠান্ডা থেকে কিন্তু এই সিজনে কিন্তু আপনার রানীক্ষেতটা খুব ভালোভাবে চলে আসে। তো এই জিনিসগুলা অবশ্যই আপনারা খেয়াল করবেন যে, তো এখন আপনারা কি করবেন, যে এই যে এটা তো ঠান্ডা, তো এখন আপনি কি করতে পারি? প্রথম কথা হচ্ছে অবশ্যই আপনাকে আহ সন্ধ্যার দিকে অবশ্যই আপনাকে পুরা ফার্মের যে খামারের আপনার পর্দাটা দিয়ে পর্দা দিয়ে ঢেকে দিতে হবে। পর্দা দিয়ে ঢেকে দিলে কি হবে, আপনার ভিতরে কিন্তু মোটামুটি একটা একটা উম হবে, মানে দুই তিন চার ডিগ্রি টেম্পারেচার কিন্তু ভিতরে বাড়বে। তো এই যে বাড়বে এবং বাইরে বাতাস আসবে না, তখন কিন্তু আপনার মুরগি কিন্তু আহ আপনার ঠান্ডা লাগার সমস্যাটা কম। আল্লাহর রহমতে আমার মুরগি ঠান্ডা লাগছিল একটু, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে ওষুধ খাওয়ানোর পরে, এবং আমি পর্দা খুব ভালোভাবে মেনটেন করছি এবং লিটার মেনটেন করছি ভালোভাবে, আলহামদুলিল্লাহ ঠান্ডার সমস্যা আমি অনেকটাই সেরতে সারতে পারছি। প্রায় একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট আমার ঠান্ডা আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। আর পাঁচ পার্সেন্ট যেটা, এটা ভালো হবে না, এটা সম্ভব না।
এবং দ্বিতীয় যে সমস্যাটা, তৃতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে আপনারা আরেকটা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমরা দেখা গেছে সকালে আমরা কয়টা বাজে পর্দা উঠাই। হ্যাঁ, সকালে আমরা সর্বনিম্ন সাড়ে আটটা, আটটা থেকে সাড়ে আটটা, এর নিচে কিন্তু পর্দা উঠানো যাবে না। আবার এমনও সময় আসবে দেখা গেছে এক সপ্তাহ দশ দিন পরে আবার যখন টেম্পারেচার বাড়বে তখন দেখা গেছে আপনি ভোরে পর্দা উঠাবেন, আবার পর্দাটা ফেলবেন কোন সময় এশার নামাজের পরে বা দশটা, রাত্রে নয়টা দশটা বাজে। এখনো কিন্তু যে শীত, এই শীতে কিন্তু সন্ধ্যার দিকে পর্দাটা ফেলে দিলেও কিন্তু মুরগির সমস্যা নাই, ঠিক আছে, মুরগির জন্য ভালো। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, দেখবেন যে খামারে কি টেম্পারেচার কত আছে, প্রয়োজনে খামারে একটা টেম্পারেচার মেশিন সেট করে রাখবেন। টেম্পারেচার ছোটো মেশিন পাওয়া যায় ছয় সাতশো টাকা করে, এগুলো দিয়ে সেট করে রাখবেন যে টেম্পারেচারটা সর্বনিম্ন যাতে বিশের নিচে না আসে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। বিশ তেইশ, তেইশের নিচে যদি না আসতে পারে আলহামদুলিল্লাহ ভালো। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এবং লিটারগুলো তো অবশ্যই গ্যাস মুক্ত রাখতে হবে, এখানে কোনো বিকল্প নাই। আর চতুর্থ যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা অনেকেই, বিশেষ করে আমি যেটা করি, আমি একটু এই দিক দিয়ে অলস, সেটা হচ্ছে আমি কোনো কিল ভ্যাকসিন করি না। আমার জীবনে আমি কোনো মুরগি কিল ভ্যাকসিন করি নাই। আমার জীবনে আমার তিনবার রাণিক্ষেত হয়েছে, কিন্তু মুরগি বেচ পালন করছি না হলে সর্বনিম্ন চল্লিশ পঁয়তাল্লিশটা বেচ হবে অন্তত আনুমানিক সোনালী মুরগি ব্যাচ। তো তিনটাতে আমার রাণিক্ষেত হয়েছে এই পর্যন্ত, আর বাকিগুলো তার মধ্যে রাণিক্ষেত হয় না, আমি কোনো কিল ভ্যাকসিন করি না। তবে এইবার আমি যেটা করছি সেটা হচ্ছে আমি অবশ্যই প্রথম যে ব্রনকাইটিস রানীক্ষেতের যে ভ্যাকসিনটা, এটা অবশ্যই আমি আট সাত দিনের দিনে কিন্তু আমি চোখে ফুটা দিয়ে দিছি। তো এটা কিন্তু একটা ভালো। কিন্তু আমরা গরমের দিন কি করি, পানির সাথে খাওয়াই দিই। গরমের দিন পানির সাথে খাওয়াই দিলেও সমস্যা নাই, আবার ভ্যাকসিন অনেকে নাও করে গরমের দিন, তাও সমস্যা হয় না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, অবশ্যই চেষ্টা করবেন যে চোখে ফুটা দেওয়ার জন্য অথবা কিল ভ্যাকসিন করার জন্য, তাহলে সবচেয়ে ভালো। হ্যাঁ, আর চতুর্থ যে চতুর্থ পঞ্চম যে সমস্যাটা সেটা হচ্ছে অবশ্যই যদি আপনার বাড়ি এলাকার আশেপাশে যদি কারো হ্যাঁ কারো যদি রানীক্ষেতের সমস্যা থাকে বা আশেপাশে খামারে রানীক্ষেতের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনার খামারের সাইডের যে বায়ো সিকিউরিটিটা এটা একটু ভালোভাবে কেয়ার করবেন। এবং অবশ্যই আপনি যেখান থেকে আসবেন, হ্যাঁ দেখা গেছে খামারে কাজ করবেন বা খামারে ঢুকবেন, আপনি অন্য জুতা পরে ঢুকবেন। হ্যাঁ, যেই যেই জুতা দিয়ে আপনি বাইরে থেকে আসছেন এই জুতা আপনি ইউজ না করলেন, এই মানে যদি কোনো খামারে যান তাহলে অবশ্যই এই কাপড় চেঞ্জ করে জুতা চেঞ্জ করে তারপরে ঢুকলেন। এই জিনিসগুলো যদি একটু মেনটেন করেন ইনশাআল্লাহ আশা করা যায় আশা করা যায় যে আপনি রাণিক্ষেত থেকে আল্লাহর রহমতে মুক্ত হতে পারবেন। এবং আরেকটা কথা হচ্ছে যদি আপনার রাণিক্ষেত লেগেই যায়, যদি রাণিক্ষেত লেগেই যায় তাহলে কিন্তু আপনার যদি আপনি চল্লিশের পরে রাণিক্ষেত লাগে তাহলে আপনি একটু বাঁচতে পারবেন, কিন্তু চল্লিশের আগে যদি লাগে তাহলে কিন্তু আপনি বিরাট ক্ষতির মুখ সম্মুখীন হয়ে যাবেন। তো এই জিনিসগুলা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আমার যেহেতু আজকে সোনালি সুপার হাইব্রিড আজকে একত্রিশ দিন বয়স, সামনে একটা ভালো মানে ভয়ঙ্কর একটা সময় পার করতেছি এখন রানীক্ষেতের সমস্যাটা প্রবলেমটা অবশ্য আমাদের এলাকা থেকে খুব একটা বেশি না, কিন্তু অন্যান্য এলাকা দিয়ে অনেক সমস্যা রানীক্ষেতে চলতেছে আমি জানি। তো এই জিনিসগুলো আল্লাহর মধ্যে দোয়া করবেন এবং আপনারা ভালোভাবে সেফটি থাকবেন। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।